আপনি স্টার্ট।
Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে লাক্সারি কটন কিছু কালেকশন নিয়ে লাইভে এসেছি। আজকে সবগুলো লাইক যে কটন কালেকশন আমরা দেখাবো সবগুলোই খুবই এক্সক্লুসিভ, খুবই লাক্সারি থাকছে, ঠিক আছে? সবাই একটু আর্লি জয়েন করতে হবে and please do let me know সব কিছু ঠিক আছে কিনা। আমি একটু জাস্ট আমার শুজটা চেঞ্জ করে আসতেছি, আপনারা সবাই জয়েন করতে থাকেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে লাইভে। আজকে হচ্ছে আমরা লাক্সারি কিছু লোন কালেকশন দেখাবো, ওকে? সবাই একটু আর্লি জয়েন করতে হবে। ফাইনালি কটন কালেকশন। হ্যাঁ আপু, আজকে কটন কালেকশন দেখে না মন ভালো হয়ে যাবে, because আজকে কটন সবগুলোই অনেক সুন্দর, মানে খুবই লাক্সারি কিছু কটন কালেকশন দেখাবো, ঠিক আছে? নর্মালগুলো না। আমরা একটু আর্লি জয়েন করি and please do let me know যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, ওকে? সবকিছু প্রপার আছে কিনা। কটর কটর আওয়াজ করে কেন? হ্যাঁ হ্যাঁ সেটাই তো বললাম, আমারটাতে করে না, এটাতে কটর কটর।
এটাই করতে পারবো।
আর কোনো সুযোগ আছে? আচ্ছা, সবাই একটু আর্লি জয়েন করি, ঠিক আছে? জয়েন করে জানিয়ে দিই সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, ওকে? আজকে কালার অ্যান্ড ডিজাইনগুলো সবার পছন্দ হবে, মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, আমার যেহেতু খুব পছন্দ হয়েছে, অফকোর্স আপনাদের পছন্দ হবে। অ্যান্ড এগুলো ট্রাউজারটা দেখেন কি পরিমাণ সুন্দর করে আপনারা একটু ডিভাইডার স্টাইল করে দিয়েছে। সো আপনি এটা without dupatta as a coat স্টাইলও carry করতে পারবেন, খুব ভালো লাগবে। আমরা স্টোর অ্যাড্রেসটা জেনে দেন স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? আমাদের স্টোর অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor, and shop number হচ্ছে zero four two A. And যেটা আমাদের বসুন্ধরা সিটিতে আছে সেটা হচ্ছে Bashundhara City level two block C, and shop number হচ্ছে seven seventy four and seventy five, okay? আমরা যাবো গিয়ে দেখে শুনে পারচেস করবো। অল ক্লিয়ার আপু? ঠিক আছে, তাহলে আমি স্টার্ট করে দিচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর আমরা লোন কালেকশন দেখাবো অ্যান্ড সবগুলোই অনেক সুন্দর থাকছে। I hope সবার পছন্দ হবে। আমি তো আমার দুপাট্টাটা সাইডে রেখে আমি কন্টিনিউ করছি, ঠিক আছে?
আমাকে এখান থেকে একটা দিতে থাকেন। কোনগুলো দিয়ে স্টার্ট করবো? এগুলো না? হ্যাঁ, সো স্টার্ট করছি। আপনি এদিকে আসেন, আগে ভিডিও নেন, ওনাকে করতে দেন। সো আমরা হচ্ছে এমনি গরমে মরে যাচ্ছি, তাড়াতাড়ি তো লাগেন। আল আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপু, কি অবস্থা? হাই আপু, হ্যালো, কি অবস্থা সবার? আজকে মানে কটন কালেকশনগুলো খুব সুন্দর, আপনারা প্লিজ কেউ যাবেন না, ঠিক আছে? সবাই লাইভেই থাকবেন because আজকের কালেকশনগুলো অনেক নাইস, সবার পছন্দ হবে। সো আমরা এটা একটু দেখাই, এটা হচ্ছে ব্লু শেডের মধ্যে খুবই সুন্দর করে আপনি ডিজাইন করা পাচ্ছেন। মেটেরিয়ালটা একদম কটন, সফট একটা কটন লাক্সারি কালেকশন দেখাবো আজকে। পুরোটার মধ্যে আমরা পাচ্ছি এরকম চিকেন কারি এমব্রয়ডারিজের ডিজাইন এন্ড খুব সুন্দর করে যেরকম লাইক সেম কালারের কিছু সিকোয়েন্স ওয়ার্ক করে দিয়েছে। আপার টু লোয়ার আমরা এরকম সুন্দর করে লাইক কটনের উপরে চিকেন কারি ডিজাইন পেয়ে যাচ্ছি। অ্যান্ড এরকম সুন্দর নিচে একটা প্যানেল করে দিয়েছে, যেখানে কিনা আমরা পাচ্ছি সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক অ্যান্ড প্যানেলের ডিজাইন। অ্যান্ড এখানে আছে খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, ছিটে ছিটে কাজ সহ এখানে প্যানেল করে দিয়েছে। অ্যান্ড now হচ্ছে আমরা চলে যাই এইটার সুন্দর যে দোপাট্টাটা আছে সেই দোপাট্টাটা। এগুলো পরে আমরা যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবো, ঠিক আছে? এগুলো লাক্সারি কালেকশন, মানে হচ্ছে আপনি যে কোনো প্রোগ্রামে পরতে পারছেন। সেটা হচ্ছে আপনার এটা এমনভাবে রেডি করা যারা কিনা অর্গ্যানজা বা হচ্ছে শিফন স্কিপ করে একটু কটন টাইপের কিছু চাচ্ছি, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারি। আমরা সবাই জানি যে পাকিস্তানি যেগুলো অরিজিনাল ব্র্যান্ড, যেমন সাফিউজ, দেন অন্যান্য আপনার হচ্ছে কানওয়ান মালিক থেকে স্টার্ট করে অন্যান্য যে ব্র্যান্ডগুলো থাকে সেগুলো কিন্তু আপনার কটন কালেকশনে খুবই প্রিমিয়াম থাকে অ্যান্ড খুবই প্রাইজে থাকে, পনেরো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার। সো ওরকমই এখন কিন্তু আমরা মেটেরিয়াল দিয়ে জাজ করি না, আমরা দেখি কোয়ালিটি কত ভালো বা হচ্ছে আপনার লুকটা কতটা লাক্সারি আসতেছে। সো এগুলোতে একদম লাক্সারি ভাইব দিবে, লাক্সারি লুক দিবে। অ্যান্ড স্পেশালি এগুলোর দোপাট্টার জন্য, দোপাট্টা খুব গর্জিয়াসলি রেডি করা। অ্যান্ড এটার দুটো সাইডে আমরা পাচ্ছি অর্গ্যানজার বড় প্যানেল, মিডল পোর্শনটা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু শিফনের, এই যে এই মেটেরিয়ালটা শিফনের, এই দুটো সাইড আমরা অর্গ্যানজার পাচ্ছি, ঠিক আছে? মিক্সড একটা মেটেরিয়ালের থাকবে, কর্নারে আবার লেস ওয়ার্ক আছে। অনেক গর্জিয়াস একটা দোপাট্টা, এটা আপনি নর্মালি যে কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন, ওকে? অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটার সাথে আমরা পাচ্ছি বিউটিফুল একটা ট্রাউজার। ট্রাউজারটা একটু দেখাই, এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজার। আমি একটু ওপেন করে দেখাবো, বাট তার আগে একটু আমরা পুরো লুকটা দেখিয়ে দিই আমি পিকচার নিয়ে নিই, যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। এগুলো লাক্সারি কটনের কালেকশনে থাকছে, খুব সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, সো এই যেগুলো ট্রাউজারটা আমরা পাচ্ছি যেরকম নিচে কুশি কাটার লেস ওয়ার্ক। ওকে, সবাই একটু আর্লি জয়েন করবো, জানিয়ে দিব সবকিছু ঠিক আছে কিনা। আমরা চলে যাই একটা সুন্দর, ও আচ্ছা প্রাইসটা বল।
আট হাজার আটশো, আট হাজার আটশো।
হ্যাঁ, আট হাজার আটশো টাকা। আপু তোমার তোমার পেজ বা আইডির নাম আপু সুমাইয়া সোহা। আচ্ছা, সো আমরা হচ্ছে যেটা মাত্র দেখেছি সেটার প্রাইস হচ্ছে আট হাজার আটশো, আট হাজার আটশো টাকা আপু প্রাইস, ঠিক আছে? সো আমরা এবার চলে যাচ্ছি নেক্সটটাতে। আমাদেরকে আজকে এক একটা এক এক প্রাইস থাকবে, এগুলো একটু চেঞ্জ প্রাইস আর বাদ বাকিগুলো সেম, তাই? আচ্ছা, সো এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে। এগুলো এগুলো একটু অর্গ্যানজার না?
জি।
তিনটা অর্গ্যানজার থাকবে, এই যে এই তিনটা না, দুইটা অর্গ্যানজার থাকবে, বাদ বাকিগুলো কটন।
হুম।
আমরা অর্গ্যানজাগুলো ডান করে ফেলে দেন সব কটনে দেখে নিব, ঠিক আছে? সো অর্গ্যানজার এই দুটো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর পিঙ্ক অর্গ্যানজা। নেকের পোর্শনটাতে পুরোটাতেই হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স, জারি সুতো এমব্রয়ডারি, পার্ল এই টাইপের কাজ করে দিয়েছে। আপার টু লোয়ার আমরা খুবই সুন্দর ডিজাইন করা পাবো। নিচের যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি এখানে বড় সড়ো একটা প্যানেল করে দিয়েছে, এমব্রয়ডারিজের কাজ আছে, কালারও খুব সুন্দর, যেরকম মাল্টি শেড দিচ্ছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ আছে, জারি সুতোর কাজ আছে। স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর, এখানে প্যানেল করে দিয়েছে, ঠিক আছে? অল ওভার বডিতে আমাদের কাজ করে দিয়েছে আপার টু লোয়ার। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এটার কিন্তু ভিতরে ইনারের পোর্শনটা আমরা প্রিন্টেড পাচ্ছি না, সরি আমাদের মেটেরিয়ালটাই প্রিন্টেড, ঠিক আছে? আমাদের ড্রেসের যে মেটেরিয়ালটা আছে সেটাই প্রিন্টেড। ওয়াও, এটার দুপাট্টাটা সুন্দর তো, দুপাট্টার কালারটা সুন্দর, দেখেন কি সুন্দর একটা কালারের দোপাট্টা দিয়েছে। দোপাট্টাটা দেখেন আমারটার সাথে পরেছি, সেটাতেই কিন্তু মনে হচ্ছে কি আমারটার সাথে মেবি কন্ট্রাস্টে দিয়েছে। এটা যদি আমারটার সাথে পরে আমি দাঁড়াতাম, কেউ বলতো না যে আপু আপনি আরেকটা দুপাট্টা, আরেকটা ড্রেসের দুপাট্টা পরে এসেছেন কেন, এটা পুরো মনে হচ্ছে যে আমার ড্রেসটার সাথে দিয়েছে। সো ঠিক তেমনই আপনি যে কোনো ড্রেসের সাথে এটা পরতে পারবেন। এটার কালারটা এত সুন্দরভাবে তারা রেডি করেছে যে যে কোনো ড্রেসের সাথে আপনি এটা পরতে পারছেন। কর্নারে হচ্ছে কাটওয়ার্কস আছে, যে পাল্লু সাইডে খুব সুন্দর ডিজাইন থাকবে। And it's a three piece set, আমরা অর্গ্যানজার মধ্যে পাচ্ছি, খুবই লাক্সারি কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের ট্রাউজার। সো যারা যারা এই লাক্সারি কালেকশনটা নিতে চাচ্ছি তারা অবশ্যই একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট আরেকটা সুন্দর ড্রেসের প্রাইস কত? ছয় হাজার না, সিক্স থাউজেন্ড টাকা। প্রাইস তুলনামূলক কম থাকছে, সিক্স থাউজেন্ড টাকা, ঠিক আছে? আমরা এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট আমরা এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটাও অর্গ্যানজার, এটাই আমাদের অর্গ্যানজার লাস্ট ওয়ান, ওকে? এটা আমরা একটু দেখিয়ে দিই, দেন হচ্ছে আমরা কটন কালেকশনে চলে যাব। নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে, সিকোয়েন্স, পার্ল এই টাইপের কাজ আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপু, আপনারা সবাই কেমন আছেন? নেকের পোর্শনটাতে সুন্দর করে কাজ আছে, প্রিন্টেড অর্গ্যানজার মেটেরিয়াল পাচ্ছি, তার উপরে খুবই সুন্দর করে তার এমব্রয়ডারি অ্যান্ড then হচ্ছে ফ্লাওয়ার, সিকোয়েন্স, পার্ল সবকিছুর কাজ করে দিয়েছে। ব্যাক সাইডে আমরা সুন্দর একটা প্যানেল পাচ্ছি। And here is Sleeves portion of this dress, স্লিভসও সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এন্ড সাথে হচ্ছে ক্যাটালগ ইয়েটা পড়ে গেছে, ট্যাগটা, ঠিক আছে। আচ্ছা, সো এবার চলে যাচ্ছি সুন্দর যে দুপাট্টাটা আছে, দুপাট্টাতে এটা না মেহেদি প্রোগ্রামে খুব ভালো লাগবে, ঠিক আছে? মেহেদি প্রোগ্রামে খুব ভালো লাগবে আপনার। ওয়াও, জাস্ট লুক, কালারটা কত সুন্দর না? যেভাবে দোপাট্টাটা নিলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ওয়াও, এটাও কিন্তু আমার ড্রেসের সাথে খুব সুন্দর মানাচ্ছে, কালারটা এত সুন্দর, ফেসটা ব্রাইট করে দিচ্ছে। অ্যাজ এ ব্রাইড এটা পরতে পারবে, খুব সুন্দর একটা কালার। আমরা মেহেদি প্রোগ্রামে কিন্তু আহামরি অনেক বেশি এক্সপেন্সিভ কিছু পরি না, আমরা হচ্ছে একটু বাজেটের মধ্যে বা সিম্পলের মধ্যে পরতে পছন্দ করি, ভালো লাগে দেখতে। সো এটাও পরতে পারেন আপনারা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে trouser, here is our entire look. যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব, ওকে? আর এটার প্রাইসটা আমরা একটু জেনে নিচ্ছি। প্রাইসটা আমাদের কত পড়ছে এটার? ছয় হাজার টাকা, ঠিক আছে? যার যার ভালো লাগবে আমরা এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। সিক্স থাউজেন্ড টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এবার আমাদের যে কটন কালেকশন গুলো আছে, হুম আপনার একটু দিক থেকে নিতে হবে, because নাহলে আমি স্ক্রিন থেকে বের হয়ে যাবো তো। ওকে, সো প্রাইস কত? প্রাইস সিক্স থাউজেন্ড আপু। আর আমাদের কটনগুলো সবগুলোই তো আট হাজার আটশো টাকা করে না? এখন যা দেখাবো সবগুলো আট হাজার আটশো টাকা করে, খুবই লাক্সারি কিছু কটন কালেকশন দেখাবো এখন, ঠিক আছে? সো এটা আমরা একটু দেখাই। এই যে এটার নেকের যে পোর্শনটা আছে, নেকে আমরা পেয়ে যাচ্ছি কুশি কাটা লেস ওয়ার্ক এন্ড ডিজাইন আছে। এখানে খুব সুন্দর মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, ঠিক আছে? আমাদের ড্রেসের যে কালারটা আছে কালারের সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি করে দিয়েছে, বাট আমাদের সিকোয়েন্সের যে কাজটা আছে সেটা আমরা কিন্তু মাল্টি শেডের পাচ্ছি। আচ্ছা, এটা যেহেতু একটু লাক্সারি, খুবই সফট একটা কটনের মধ্যে আছে, অ্যান্ড হচ্ছে আপনার লাইক আমরা চিন্তা করি যে সফট কটন পরলে হয়তো আমাদের ইনার লাগবে, সো এর জন্য কিন্তু তারা হাফ বডি ইনার করে দিয়েছে, ঠিক আছে? যেন আপনাদের এক্সট্রা করে ইনার পারচেস না করতে হয় বা পরতে না হয়। সো এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করে দিয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সবকিছুর কাজ আছে। সুন্দর একটা ড্রেস থাকছে, কালারও সুন্দর। আমরা আজকে অনেক সুন্দর সুন্দর কালার দেখবো, যার সেটা ভালো লাগবে সেটাই আমরা নিয়ে নিব। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু শিফনের। আমরা অনেকে আছে অর্গ্যানজার দুপাট্টাটা আমরা ক্যারি করতে পারি না, যেহেতু কটন চাচ্ছি, কটনের সাথে এমন একটা দুপাট্টা চাই যেটা কিনা আমরা ইজিলি ক্যারি করতে পারবো। সো এটা হচ্ছে একদম ইজিলি ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম পিওর শিফনের মধ্যে থাকছে, খুবই নাইস। হ্যাঁ, আপনার মেরুন ড্রেসটার প্রাইস কত? আমার যে প্রাইস আট হাজার আটশো টাকা এরকম। ওকে, সো এই হচ্ছে আমাদের পুরো দুপাট্টার লুকটা, কর্নারও ডিজাইন করা আছে এরকম। অ্যান্ড এটার কালারটা অনেক সুন্দর। এগুলো সবগুলো একদম লাক্সারি কালেকশন, লাক্সারি কালেকশন থাকছে। এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। যারা যারা এই লাক্সারি কালেকশনটা নিতে চাচ্ছি অবশ্যই স্ক্রিনশট সহ ইনবক্স করবো। Price is only eight thousand eight hundred টাকা।
Okay, so now now চলে যাই নেক্সট ড্রেসে। নেক্সট হচ্ছে একটা লাইট শেডেড ড্রেস দেখাই, একদম হালকা কালারের মধ্যে এটা দেখিয়ে দিচ্ছি। সি, এটাও সুন্দর, একদম হালকার মধ্যে থাকছে। নেকের পোর্শনটা এরকম কাট ওয়ার্কস থাকবে, এমব্রয়ডারিজের কাজ আছে, মাল্টি সিকোয়েন্সের ডিজাইন আছে, আপার টু লোয়ার আমাদের সুন্দর কাজ করা থাকবে। এখানে পুরোটাতে ট্রান্সপারেন্ট কাজ করে দিয়েছে এন্ড অলসো আমাদের এরকম কাট ওয়ার্কস এর ডিজাইন করা আছে। লোয়ার লাইনটা পুরোটা কাজ করে। এগুলো কিন্তু অনেক লাক্সারি কালেকশন, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন, ঠিক আছে? খুবই লাক্সারি কালেকশন থাকছে এগুলো। আর এগুলো দুপাট্টা থেকে শুরু করে ড্রেস এভরিথিং খুব সুন্দর। ওকে, সো এবার চলে যাচ্ছি দুপাট্টাতে। দুপাট্টার কর্নারে কাট ওয়ার্কস আছে অ্যান্ড পুরোটার মধ্যে চারপাশে কাট ওয়ার্কস এর ডিজাইন থাকবে। মিডলে আমরা এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছি। কালার খুব সুন্দর, পিঙ্ক অ্যান্ড স্কাই এর একটা সুন্দর কম্বিনেশন থাকছে। অ্যান্ড প্রতিটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি থ্রি পিস কালেকশন, ঠিক আছে? থ্রি পিস কালেকশন পেয়ে যাব। যার যার ভালো লাগছে, যেটাই ভালো লাগছে সেটাই আমরা নিয়ে নিব। খুবই সুন্দর। অ্যান্ড এগুলোর each dress price eight thousand and eight hundred টাকা। এবার একটা ব্ল্যাক বিউটিতে চলে যাচ্ছি। ব্ল্যাক কালারের সুন্দর একটা ড্রেস দেখাই আপনাদেরকে। এই ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। এটার নেকটা আমরা একটু ভি শেপের পাবো, পুরোটা বডিতে কাজ করে দিয়েছে সুন্দর করে। একদম লং প্যাটার্নের মধ্যে একটা ড্রেস থাকছে। নেকটা আমরা একটু ভি শেপের পাবো, ঠিক আছে? যেরকম এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে, সাথে আমরা পুরোটা বডিতে পাচ্ছি কালারফুল এমব্রয়ডারিজের ডিজাইন, একটু চিকেন কারি কাটওয়ার্কস স্টাইলে করে দিয়েছে এই যে। অ্যান্ড that's the reason তারা কি করেছে, এটা দেখেন আপারে কিন্তু আমরা এই যে কাটওয়ার্কস এর ডিজাইন পাচ্ছি। আর এটার জন্য কি হবে, আমাদের বডিটা দেখা যাবে, আপনাদের এক্সট্রা ইনার যেন না পড়তে হয়, হাফ বডি কিন্তু ইনার তারা দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু লাক্সারি ড্রেসগুলোতে দিয়ে দেয়, ঠিক আছে? নর্মালগুলোতে দেখা যায় আমরা অনেক সময় পাই না, বাট লাক্সারিগুলোতে দিয়ে দেয়। আর এটা কিন্তু এমবোস স্টাইলের কাজ করা, নিচে এরকম প্যানেল করে দিয়েছে। সাথে আমি কিছুই করিনি, শুধু শুধু পড়ে গেছে। স্লিভসটাও খুব সুন্দর, দেখেন এই যে এই হচ্ছে আমাদের পুরো লুকটা। ওকে, এবার চলে যাচ্ছি দুপাট্টাতে। ব্ল্যাক কালার তো এমনিতেই সুন্দর, আর কি এক্সপ্লেইন করা লাগে না, এমনিতেই সবাই পছন্দ করে। সো এই যে এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালার দুপাট্টা। ওয়াও, কিছু বলার আছে বলেন? কি সুন্দর না দুপাট্টাটা? এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরবেন, ভালো লাগবে, ঠিক আছে? যে কোনো ড্রেসের সাথে পরবেন, সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এই যে এই হচ্ছে দুপাট্টাটা। ওকে, কালারটা অনেক সুন্দর। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা নিতে চাচ্ছেন just take a screenshot and inbox us. Here is our entire look. Okay, যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব।
এবার একটা কালার দেখাই যেটা আমার খুব পছন্দ রিসেন্টলি, সেটা হচ্ছে বার্ন অরেঞ্জ। এই যে এটা দেখাই, হ্যাঁ, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে অ্যান্ড সুপার লাইট ওয়েট। আমরা খুবই লাইট ওয়েট পাচ্ছি সবগুলো ড্রেসই। এটার নেকটা আমরা একটু দেখাই। নেকের পোর্শনটা পুরোটাতেই আছে multi colour sequence work and এমব্রয়ডারিজের কাজ আছে ফুল নেকটার মধ্যে। অ্যান্ড অলসো আমরা পেয়ে যাচ্ছি কুশি কাজের লেস ওয়ার্ক, ফুল নেকটা কাজ করা অ্যান্ড আপার টু লোয়ার আমাদের ডিজাইন করে দিয়েছে। নিচে এরকম সুন্দর গর্জিয়াস একটা লোয়ার লাইন আছে, স্লিভসটাও খুব সুন্দর অ্যান্ড পুরোটা বডিতে কাজ আছে। নাও আমরা চলে যাই আমাদের দুপাট্টাতে। এই যে দুপাট্টার কর্নারের পোর্শনটা আমাদের শিফনের মধ্যে সাইডে এরকম প্যানেল করে দিয়েছে, মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক আছে। সবগুলো দুপাট্টার কালার অ্যান্ড দুপাট্টার ডিজাইন এত সুন্দর যে ড্রেস যতই সুন্দর হোক না কেন সেটাকে হার মানিয়ে দিচ্ছে, তাই না, আমাদের এই দুপাট্টার সুন্দরের কারণে। সো আমরা এবার চলে যাচ্ছি আমাদের ফুল লুকে। আমরা এটার সাথে যে ট্রাউজারটা পাচ্ছি সেটা দেখাই। এই যে ট্রাউজারের নিচে এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর। It's a three piece set. যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। আচ্ছা, এবার চলে যাচ্ছে আট হাজার আটশো টাকা করে প্রাইস, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট হচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারে যাই। এই যে এই পিঙ্ক কালারটা দেখাই, এটা একদম হালকার মধ্যে, মভ পিঙ্কও বলতে পারি, খুবই সুন্দর হালকার মধ্যে, একদম ডাস্টি পিঙ্ক নুড শেডের মধ্যে আছে, নুড শেডই বলা যায় এটাকে। আচ্ছা, নেকের পোর্শনটাতে আমরা পাচ্ছি কুচি কাটের lace work all over like বডিতে আছে আমাদের কাট ওয়ার্কস, ফ্লাওয়ার, এমব্রয়ডারি এই টাইপের ডিজাইন। মিডল পার্টেও খুব সুন্দর ডিজাইন করা আছে, নিচে এরকম প্যানেল করে দেওয়া আছে with pintuck work. Okay, and now আমরা চলে যাচ্ছি আমাদের স্লিভসে। স্লিভসটা পুরোটাতে কাজ আছে, এখানে প্যানেল করে দিয়েছে, খুব সুন্দর অল ওভার বডিতে কাজ করা, আপার টু লোয়ার। সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটার পাল্লু সাইডে কাজ আছে, মিডলে ডিজাইন করা আছে। ওকে, সুন্দর একটা পাল্লু সাইড থাকছে, পাল্লু সাইড ফুললি ডিজাইন করা থাকবে। নিচের পোর্শনটা দেখেন, পাল্লু সাইডটা এত গর্জিয়াস ওয়ার্ক পুরোটার মধ্যে ডিজাইন করে দিয়েছে। And it's a three piece set, যেটা কিনা আমরা পাচ্ছি কটন মেটেরিয়ালের মধ্যে। এন্ড এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। ওকে, এই যে আমাদের পুরো লুকটা, যারা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট সহ ইনবক্স করবো। Price is only eight thousand eight hundred টাকা। এবার নেক্সট আউটফিটে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা সুন্দর আউটফিট দেখাই, এইটা দেখিয়ে দিচ্ছি। ওকে আপু, লং কত? লং এর জন্য ইনবক্স করতে হবে। আপু ব্ল্যাকটার প্রাইস বলেন প্লিজ। আপু ব্ল্যাকটার প্রাইস প্রাইস হচ্ছে আপনার eight thousand eight hundred টাকা আপু। আচ্ছা, সো এইটা দেখিয়ে দিই, এটাও কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে? এটাও খুব সুন্দর। এগুলো অনেকটাই হচ্ছে আপনার এথনিক ইন্সপায়ার্ড ড্রেস থাকছে, খুবই সুন্দর। এথনিকের যে লাক্সারি কালেকশনগুলো আছে ওগুলো তো আমরা পনেরো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজারের নিচে পাবো না। সো ওগুলোরই হচ্ছে মেবি এগুলো ইন্সপায়ার ভার্সন থাকতে পারে, because আপনার ডিজাইনটা সিমিলার। আবার সাফিউজের যে কালেকশনগুলো আছে লাইন কাটের মধ্যে, আপনারা দেখবেন এই যে এটার এটার স্টাইলটা অনেকটা লাইন কাটের মধ্যে, ঠিক আছে? সো আপনার সাফিউজ স্টাইল এটা অনেকটা করেছে। সো আপনারা যারা ওই স্টাইলগুলো খুব পছন্দ করেন, ওগুলো তো খুবই আমি বলবো ফেমাস অ্যান্ড পপুলার আপনার হচ্ছে কাটিং অ্যান্ড বারুকের কিছু ড্রেসেস থাকে। সো ওরকমই ইন্সপায়ার ভার্সন হচ্ছে এগুলো। সো আপনারা যারা একটু কম রেঞ্জের মধ্যে লাক্সারি কিছু চাচ্ছেন তাহলে আমি বলবো এগুলো নিয়ে নেবেন। তো খুব সুন্দর, প্রাইস ওয়াইজ একদম পারফেক্ট, ঠিক আছে? নেকের পোর্শনটাতে সুন্দর করে আপনি পেয়ে যাচ্ছেন নিচে এরকম প্যানেল অ্যান্ড হচ্ছে আপনার ফুল বডিটা আপনি এমব্রয়ডারিজের ওয়ার্ক অ্যান্ড then খুব সুন্দর করে একটু অর্গ্যানজার মেটেরিয়াল দিয়ে কাজ করে দিয়েছে অ্যান্ড পুরোটা বডিতে কাজ থাকবে। এইটারও যেহেতু একটু চিকেন কারি কাজ আছে, that's the reason আপনার হাফ বডি ইনার করে দিয়েছে। ওকে, এন্ড অল ওভার বডিতেও ডিজাইন করা, আপার টু লোয়ার, মিডল একটু করে স্লিট করা আছে। স্লিভসটাও খুব সুন্দর, লুজ প্যাটার্নের একটা স্লিভস থাকবে। অ্যান্ড এই ড্রেসটার সাথে সুন্দর একটা দুপাট্টাও আছে। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার কর্নারে আমরা পাচ্ছি এরকম সুন্দর কাট ওয়ার্কস অ্যান্ড মিডলে খুবই সুন্দর প্রিন্ট করা। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব, একদমই দেরি করবো না। ওকে, যেটা যার পছন্দ সেটাই নিয়ে নিবো। এটা হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, ট্রাউজারের নিচে আমাদের খুব সুন্দর প্যানেল করে দিয়েছে। ওকে, সো এটা একটু লুজ প্যাটার্নের ট্রাউজার থাকবে। ওকে, যার যা ভালো লাগছে নিয়ে নিবো। Price is only eight thousand and eight hundred টাকা। ওকে, সো এবার আমরা চলে যাই নেক্সট আরেকটা ড্রেসে, যেটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, একদম ক্রিম কালারের মধ্যে আছে। আপার টু লোয়ার কি সুন্দর কাজ। এই যে নেকের পোর্শনটাতে যে এখানে একটু ট্রান্সপারেন্ট লাইন আছে, বাট এর নিচে হচ্ছে সব মেটেরিয়াল দিয়ে কভার করা থাকবে। নেকটা পুরোটা এমব্রয়ডারিজের কাজ, আপার টু লোয়ার আমাদের এরকম চিকেন কারি এমব্রয়ডারিজের ডিজাইন আছে, নিচে এরকম প্যানেল করে দিয়েছে। স্লিভসটাও খুব সুন্দর, ঠিক আছে? পুরোটা বডি আমরা কাজ করা পাবো। কালারটা দেখেছেন কি সুন্দর না, একদম ব্রাইট একটা শেড থাকছে। অ্যান্ড এটার দুপাট্টাটা আমরা পাচ্ছি খুবই গর্জিয়াস, খুবই সুন্দর অর্গ্যানজার মধ্যে। সাইডে এরকম কাট ওয়ার্কস থাকবে, পুরোটা এমব্রয়ডারি অ্যান্ড অলসো এরকম মাল্টি কালার সিকোয়েন্স অ্যান্ড এরকম খুব সুন্দর করে আপনি পাল্লু সাইডের কাজ পাচ্ছেন। ওকে, যারা যারা আমরা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছি তারা অবশ্যই স্ক্রিনশট সহ ইনবক্স করব, একদমই লেট করব না। এখন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলি। Price is only eight thousand and eight hundred টাকা।
এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে, আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এই যে এটা। ওকে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা সি ব্লু কালারের মধ্যে থাকছে, পুরোটা বডিতে কাজ থাকবে। এটা আমরা একটু নেকের পোর্শনটা দেখাই, নেকটা পুরোটাতে এমব্রয়ডারিজের কাজ আছে। তিন থেকে সাড়ে তিনের মধ্যে ড্রেস নিয়ে আপনাদের, হ্যাঁ আপু আছে, থাকবে না কেন? আপনি পেজ ভিজিট করলে অ্যান্ড বা আমাদের যে প্রিভিয়াস লাইভগুলো আছে সেগুলো চেক করলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের three thousand and five hundred টাকার ড্রেসই বেশি। লাক্সারি যে কালেকশনগুলো আছে না আমাদের লাক্সারি শিফনের আখানের মাস্টারপিসগুলো, সেগুলো আমরা হচ্ছে তিন হাজার পাঁচশোতে পাচ্ছি। আচ্ছা, এটাও কিন্তু পুরোটা বডি কাজ করা, ভিতরে হচ্ছে হাফ বডি ইনার করে দিয়েছে, সাইডে দেখেন কি সুন্দর করে flower design lower line portion পর্যন্ত। এটাও কিন্তু খুব সুন্দর, আপনি পুরো বডিতে কাজ পাচ্ছেন, স্লিভসেও। এন্ড now এটা দোপাট্টাতে চলে যাই। ও ময়লা আটকে গেছে। আচ্ছা, সো এবার দোপাট্টাতে চলে যাই। এটা শিফনের দোপাট্টা থাকবে। অ্যান্ড আমরা হচ্ছে আজকে তো কোনো ড্রেসের হচ্ছে আমরা কালার পাইনি, কালার তো নাই না, সবগুলো একই ডিজাইন, মানে একটা একটা ডিজাইনের একটা একটা কালার থাকছে। ওয়াও, এটার দোপাট্টাটা কি সুন্দর লুক। দোপাট্টাটার এখানে একটু থ্রি ডি প্যাটার্নের ডিজাইন করে দিয়েছে, ঠিক আছে, একটু থ্রি ডি স্টাইলের কাজ করে দিয়েছে। আপনার এক্সট্রা করে অর্গ্যানজার মেটেরিয়ালের কিছু সুন্দর প্যাচেস অ্যাড করা, কর্নারেও হচ্ছে আপনি খুব সুন্দর প্যানেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগছে সেটা আমরা নিয়ে নিব। অ্যান্ড এই ড্রেসগুলোর ইচ প্রাইস আমরা পেয়ে যাচ্ছি এইট থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। যার যা ভালো লাগবে আমরা এখনই নিয়ে নিব। ওকে, আচ্ছা, এবার হচ্ছে একটা ব্ল্যাক কালার ড্রেসে চলে যাচ্ছে। ব্ল্যাক কালার সুন্দর একটা ড্রেসে যাই, খুবই নাইস। এই যে এই হচ্ছে আমাদের ব্ল্যাক ওয়ান। ওকে, ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটা ড্রেসে কাজ করে দিয়েছে, একটু ব্ল্যাকের উপরে কালারফুল ডিজাইন থাকবে। ওকে, যারা যারা যেটাই নিতে চাচ্ছি না কেন একটু আর্লি করে ইনবক্স করে ফেলবো। আমাদের যেটা পছন্দ হবে সেটা আমরা চাইলে স্টোর থেকেও নিতে পারবো। এই যে দেখেন এরকম সুন্দরভাবে এমব্রয়ডারিজের কাজ আছে, off white, magenta and green এই টাইপের কালার করে দিয়েছে। পুরোটা বডিতে আপার টু লোয়ার আমরা ডিজাইন করা পাবো। এটা কিন্তু আমাদের কটনের মধ্যে থাকছে, নিচে এরকম প্যানেল করা, স্লিভসটাও খুব সুন্দর। পুরোটা ড্রেসে আমরা কাজ করা পাচ্ছি। সাথে আমরা পাবো একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার কর্নার মিডল সবকিছুতে কাজ করে দিয়েছে। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা, সিকোয়েন্স করার কাজ, এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে। এন্ড এটা হচ্ছে আমাদের পাল্লু সাইডের পোর্শন। যার যার যেটা ভালো লাগবে সেটাই আমরা পারচেজ করে নিব। এন্ড এটার সাথে একটা সুন্দর দুপাট্টা, সরি ট্রাউজারও আছে। ট্রাউজারটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের পুরো লুকটা। যারা যারা আমরা এই সুন্দর লাক্সারি কটন কালেকশন নিতে চাচ্ছি এখনই নিয়ে নিব। Price is only eight thousand eight hundred টাকা, ঠিক আছে।
আচ্ছা, এবার হচ্ছে আরেকটা সুন্দর কালারে যাই, যেটা কিনা পিঙ্ক শেডের মধ্যে আছে। এটা আমরা একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস থাকছে। নেক টু লোয়ার আমরা কাজ করা পাবো খুব সুন্দর করে, যেরকম cut works cut works and then multi colour sequence embroideries এর ডিজাইন, আপার টু লোয়ার কাজ করা আছে এবং পুরোটাতে কাজ করা পাবো। কাট ওয়ার্কস এর ডিজাইন আছে, এরকম স্লিভসে কাজ করা, হাফ বডি ইনার করে দিয়েছে। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছি। দুপাট্টাটার হচ্ছে শিফনের মধ্যে কর্নারে আমরা এরকম অর্গ্যানজার প্যানেল পাবো, কাটওয়ার্কস এর ডিজাইন আছে, আর এরকম সুন্দরভাবে পাল্লু সাইডটা গর্জিয়াসলি কাজ করা। আজকের কালেকশন গুলো যারা পারচেস করবো জিতে যাবো, খুব সুন্দর, প্রতিটাই এত সুন্দর, এত লাক্সারি ভাবে রেডি করা, সবার ভালো লাগবে। এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজার, ট্রাউজারের নিচেও কাজ করা আছে। It's three piece set, যেটা কিনা ready to wear collection, luxury কটনের মধ্যে আছে। এবার আমারটা ডিটেল আমি দিয়ে দিই, যেটা কিনা আমি পরে আছি।
না, একটা একটা।
আমারটা না, ও আমারটা নাই, একটা করে। আচ্ছা, সো আমরা হচ্ছে একটা, এই জন্য বলি কালার খুব আকাশ পাতাল তফাৎ কেন। সো এবার চলে যাচ্ছে একটু সুন্দর রেড কালারে, ঠিক আছে? আমারটা তো মেরুন কালার, একটু ওয়াইন টাইপের কালার। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। এটা একদম পারফেক্ট, যেটা আমরা রয়্যাল রেড বলি, এটা একদম এক্স্যাক্ট পারফেক্ট একটা রেড। জাস্ট লুক, রেডটা কি সুন্দর। মানে আপনি নর্মালি এই এক্স্যাক্ট রেডটা খুবই কম পাবেন। আপনি চিলি রেড পাবেন, অন্যান্য চেরি রেড পাবেন, দেন মেরুন রেড পাবেন, বাট এক্স্যাক্ট এই রেডটা না পাওয়াটা খুবই টাফ, লাইক পাওয়াই যায় না। সো যারা এক্স্যাক্ট রেড, অ্যান্ড এই রেডটা না সবাইকেই ভালো লাগে। আমরা অনেক সময় চিন্তা করি রেড রেড পরেছে খুব খ্যাত লাগছে, বাট এই রেডটা খুব স্ট্যান্ডার্ড একটা রেড, ঠিক আছে? খুব সুন্দর করে সেম কালার সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচেও কাজ আছে, আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা থাকবে। অ্যান্ড হচ্ছে আমরা হাফ বডি ইনার পেয়ে যাচ্ছি, স্লিভসটাও খুব সুন্দর। আর এটার সাথে খুব নাইস একটা দুপাট্টা আছে। এই যে দুপাট্টাটার পাল্লু সাইড এরকম সুন্দর গর্জিয়াস ওয়ার্ক থাকবে, পুরোটা পাল্লু সাইড কয়টারও ডিজাইন আছে, মিডলে ছিটে ছিটে কাজ। ওয়াও, কি সুন্দর একটা রেড কালার। এন্ড এই বিউটিফুল রেডটার কিন্তু আমাদের প্রাইস সেম পড়ছে এইট থাউজেন্ড এইট হান্ড্রেড। এই যে এই হচ্ছে আমাদের পুরো লুকটা। আমি আবারও বলছি এই রেটটা কিন্তু আমরা পাবো না, হয়তো অন্য রেট পেতে পারি, বাট এইটা পাবো না। যারা যারা নিতে চাচ্ছি এখনই নিয়ে নেবো। Price is only eight thousand eight hundred টাকা। ওকে, ওকে, সো আমারটাও হচ্ছে সেম প্রাইসের মধ্যেই থাকবে। এরকম সুন্দর অর্গ্যানজার দুপাট্টা থাকছে, কাট ওয়ার্কস থাকবে সাইডে এন্ড খুব সুন্দর করে অল ওভার বডিতে কাজ। এন্ড এটা ট্রাউজারটা এক্সট্রিম লেভেলের সুন্দর, এই যেরকম লুজ প্যাটার্নের থাকবে, খুব নাইস ওয়েতে পুরোটাতেই কাজ করা আছে। একটু ওয়াইন টাইপের কালার, নেকটা দেখতেই পাচ্ছি। এন্ড এগুলোর হচ্ছে সবগুলোরই এক পিস করে এভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। Okay, and each dress price হচ্ছে আমাদের এইট থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। দুটো অর্গ্যানজার কালেকশন দেখেছি, সেগুলোর প্রাইস ছিল সিক্স থাউজেন্ড টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে আমরা নিয়ে নিব। So that's it for today. Next লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।